সম্মানিত উপস্থিতি, আরেকটা হাদিসে পাক শোনেন, যে মসজিদে এসে কথা বলা, একটু আগে যেটা বলছিলাম, তাও riwayat করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, একদিন আমার নবীজি মিম্বরের উপর দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। মিম্বরে কি দিচ্ছেন? খুতবা দিচ্ছেন। খুতবা দিতে গিয়ে একটি আয়াত তেলাওয়াত করেছেন। এই আয়াত তেলাওয়াত করতে গিয়ে যখন আয়াতটা পড়েছেন, তখন একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছেন, আমি যে এখানে কথা বলতেছি, আলোচনা করছি, অনেকেই না বুঝলে পাশের জনকে জিজ্ঞেস করে না যে কি বলছে এখন। ক্লাসের মধ্যেও এগুলো হয় যে এখন কি বলছে এটা আমাকে একটু বুঝাই দাও। তো তিনি বলছেন, হযরত আবু হুরায়রা, আমার নবী যখন মিম্বরের উপর দাঁড়িয়ে আয়াতে কারিমা তেলাওয়াত করছেন, তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাশে যে সাহাবী ছিলেন হযরত উবাই ইবনে কাব, ওনাকে জিজ্ঞেস করছেন, মাতা উনজিলাত হাযিহিল আয়া, হে উবাই ইবনে কাব, রাসূল পাক এখন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন এই আয়াতটা কখন নাযিল হয়েছে? আয়াত কখন নাযিল হয়েছে? শুধু কথা এতটুকু। নবীজি আলোচনা করছেন, খুতবা দিচ্ছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, নবীজি এখন যে আয়াত তেলাওয়াত করেছেন এই আয়াতটা কখন নাযিল হয়েছে? এটা যখন বললেন, আমাদের পাশে আমরা যদি হয় কি বলবো যে এটা অমুক সময় নাযিল হয়েছে, না হয় আমি জানি না কখন নাযিল হয়েছে, একটা না একটা বলবো, একটা না একটা বলবো। তখন আব্দুল্লাহ ইবনে হযরত উবাই ইবনে কাব তিনি কি বলছেন, ফাগামাযাহু, তিনি বলে নাই, কিছু বলে নাই, ওকে শুধু ইশারা করেছেন, মানে চুপ থাকেন এখন, এখন কি চুপ থাকেন। নবীজি খুতবা দিচ্ছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞেস করছেন এই আয়াত কখন নাযিল হয়েছে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা কোনো উত্তর দেন নাই, ইশারা করেছেন, মানে চুপ থাকেন এখন। আচ্ছা, ফালাম্মা ইনসারাফা, যখন খুতবা শেষ, নামাজ শেষ, ক্বালা লাহু উবাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনি বলছেন, ইন্নামা ফাতা হাজ্জুকা মিন সালাতিকা মা লাগাউতা। তিনি বলছেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবীজি খুতবা দিচ্ছেন, আপনি আমাকে জিজ্ঞেস করছেন এই আয়াত কখন নাযিল হয়েছে, এই যে এই আয়াত কখন নাযিল হয়েছে এটা জিজ্ঞেস করেছেন, তার মানে এটা কথা না, এটা কথা না নাই, এই যে কথা জিজ্ঞেস করেছেন, একটা কথা বলেছেন, এই কথা বলার কারণে আপনার জুমার নামাজের জন্য আল্লাহ যে সওয়াবের হিস্সাটা আপনার জন্য রেখেছিলেন, এই কথার বিনিময়ে, কথার কারণে সেই হিস্সাটা আপনি নষ্ট করে ফেলেছেন। নাউজুবিল্লাহ বলেন।
আজকে জুমার নামাজ পড়তে এসে খুতবা চলবে, আপনি যদি কথা বলেন, জুমার নামাজের যে সওয়াবের অংশটা আপনার জন্য বরাদ্দ আছে সেটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। ফাদাখালা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উবাই ইবনে কাব যখন বললেন আপনার সওয়াবের অংশ শেষ, বরবাদ, এনার অন্তরে আর মানবে এটা যে এত কষ্ট করে আসলাম জুমার দিন, গুরুত্বপূর্ণ দিন, নামাজ পড়তে আসলাম, কথা বলার কারণে সবগুলা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। ওনার মনে তো মানতেছে না। তিনি আমার নবীজির দরবারে আসলেন, নবীজির কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উবাই ইবনে কাবকে এরকম জিজ্ঞেস করেছি, এরকম বলেছি আপনার খুতবার মাঝখানে, তিনি আমাকে এরকম একটা জবাব দিয়েছেন কি আজকে জুমার নামাজের সওয়াব আমার জন্য নাকি নষ্ট হয়ে গেছে। তখন আমার নবীজি কি জবাব দিচ্ছেন দেখেন, নবীজি বলছেন সাদাকা উবাইয়ু, যে উবাই ইবনে কাব যে কথাটা বলেছেন এটা সত্যি বলেছেন যে জুমার সময় খুতবা চলাকালীন যদি কথা বলে তাহলে জুমার নামাজের যে সওয়াব আপনার জন্য বরাদ্দ আছে সেই সওয়াবটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে। আউযুবিল্লাহ বলেন। উবাই ইবনে কাব যেটা বলেছেন কি বলেছেন? সঠিক কথা বলেছেন। তখন নবীজি বলছেন সুম্মা ক্বালা মা মিন আবদিন ইয়াগতাসিলু ইয়াউমাল জুমআ, যে বান্দা জুমার দিন গোসল করবে, ওয়ায়ালবিসু আহসানা মা ইনদাহু, তার সাধ্য মোতাবেক সুন্দর কাপড় পরিধান করবে, ওয়ায়ামুসসু মিন দুহনিহি, সুগন্ধি লাগাবে, তেল লাগাবে। তারপর বলছেন ওয়ামা কানা, তার কাছে যা আছে যেরকম সেন্ট আতর যা আছে এগুলো লাগিয়ে আসবে মসজিদে। সুম্মা ইয়াতিল জুমআ ফালা ইউজি আহাদান, মসজিদে এসে যেখানে জায়গা পাবে সেখানে বসে যাবে, যেখানে জায়গা পাবে সেখানে বসে যাবে। কি করবে না? ওয়ালা ইউখাত ইয়াতাখাত্তা রিকাবান নাস, অনেকেই আছে পিছন থেকে আসবে মসজিদে, যে এসে পিছনে আসছে সামনের দিকে চলে আসবে। ওয়ালা ইয়াতাখাত্তা রিকাবান নাস, মানুষের ঘাড়ের উপর পা দিয়ে দিয়ে সামনে আসবে না, যেখানে জায়গা পাবে সেখানে বসে যাবে। তো নবীজি বলছেন ফায়ুসাল্লি মা কাদাল্লাহু তাআলা লাহু, এবং যেই নামাজ ফরজ করে দিয়েছেন জুমার দিন আল্লাহ, ওই ফরজ নামাজ আদায় করবেন। ফাইদা খারাজাল ইমামু জালাসা, যখন ইমাম সাহেব, এখন তো আমরা আগে আলোচনা করছি, আগে আলোচনা হচ্ছে, আগে তো নবীজি মসজিদের মিম্বরে এসে খুতবা দিতেন সরাসরি, তো এখন আমরা যেহেতু আরব ভাষী না, আরবি বললে বুঝবে বুঝবে না, তো এটা তো আগে বাংলাতে বলতে হচ্ছে। তো তিনি বল-, নবীজি বলছেন যখন ইমাম সাহেব হুজরা থেকে বের হয়ে এসে মিম্বরে বসবেন, ওয়াংসাতা, মুসল্লিরা কি হয়ে থাকবে? চুপ হয়ে থাকবে, মুসল্লিরা চুপ হয়ে থাকবে। ইল্লা গাফারাল্লাহু লাহু মা বাইনাল জুমআতাইন, যে বান্দা মস-, ইমাম সাহেব খুতবা দেওয়ার পর থেকে চুপ হয়ে বসে খুতবা শ্রবণ করবে, এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত তার যত গুনাহ হবে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।